মাত্র চার বছর বয়সী একটি শিশু কানিজ ফাতেমা জ্যোতি। সে জানত না বাবা মানে কখনো কখনো মৃত্যু, কখনো কখনো সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। শনিবার রাতে উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের মনখালী কোনারপাড়া গ্রামে বাবার হাতেই চিরতরে হারিয়ে গেল সে। বত্রিশ বছর বয়সী আমান উল্লাহ, এক পাষণ্ড, এক নেশাগ্রস্ত হিংস্রতা, যিনি নেশার টাকা না পেয়ে নিজের মেয়েকে হত্যা করেন। হ্যাঁ, আপনি ভুল শুনছেন না, নিজের চার বছরের কন্যা সন্তানকে নৃশংসভাবে হত্যা করে তার মরদেহ মনখালী খালে ফেলে দেন। এতেও শান্ত হননি। ঘটনা ধামাচাপা দিতে একটি ছাগল হত্যা করে চতুরতার সাথে ঘটনাকে অন্য খাতে নেওয়ার চেষ্টা করেন। এ ঘটনা জানাজানি হতেই মনখালীর কোনারপাড়া গ্রাম রীতিমতো স্তব্ধ হয়ে যায়। শোক, আতঙ্ক, ক্ষোভ আর ঘৃণার ঢেউ ছড়িয়ে পড়ে চারিদিকে। মানুষ বিশ্বাসই করতে পারছে না এক বাবা কিভাবে এতটা নৃশংস হতে পারে। জানা যায়, আমান উল্লাহ মৃত নুরুল আলমের ছেলে। দীর্ঘদিন ধরে মাদকাসক্তির সঙ্গে জড়িত ছিলেন। স্থানীয়দের মতে তিনি নিয়মিত মদ, ইয়াবা ও গাঁজা সেবন করতেন। মাদকের টাকার জন্য তার স্ত্রী জ্যোৎস্না আক্তারের সঙ্গে প্রায়ই ঝগড়া বিবাদ লেগেই থাকত। ঘটনার রাতেও একই কারণে স্বামী স্ত্রীর মধ্যে তুমুল কলহ হয়। জ্যোৎস্না স্বামীর মারধরের ভয়ে পাশের বাড়িতে আশ্রয় নেন, কিন্তু আমান স্ত্রীকে না পেয়ে ক্ষিপ্ত হয়ে নিজের নিরীহ শিশুকন্যার উপর নির্মম আক্রোশ ঝাড়েন। তিনি লোহার রড দিয়ে শিশু কানিজ ফাতেমার মাথায় আঘাত করেন, যার ফলে ঘটনাস্থলে শিশুটি প্রাণ হারায়। ধামাচাপার নতুন চাল। আমানের নিষ্ঠুরতা এখানেই শেষ হয়নি। তিনি তার অপরাধ লুকাতে মেয়ের নিথর দেহ মনখালী খালে ফেলে দেন। এমনকি ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে তিনি একটি ছাগল হত্যা করেন, যাতে স্থানীয়দের সন্দেহ অন্যদিকে সরে যায়। এই চতুরামি ও নির্মমতা মানুষের মনকে স্তব্ধ করে দেয়। কিভাবে একজন পিতা তার নিজের সন্তানের প্রতি এতটা নিষ্ঠুর হতে পারেন, তা কল্পনারও অতীত। জ্যোৎস্না আক্তার শিশুটির মা। ঘটনার পর স্থানীয় দোকানদার ও প্রতিবেশীদের কাছে বিষয়টি জানালে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা রক্তের দাগ দেখে খাল থেকে শিশুটির মরদেহ উদ্ধার করে এবং ইনানী পুলিশ ফাঁড়িতে খবর দেয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আমানুল্লাহকে আটক করে। পুলিশের উপস্থিতিতে আমান তার অপরাধ স্বীকার করে বলেন, মদ, ইয়াবা ও গাঁজা সেবন করে মাতাল অবস্থায় স্ত্রীকে পেটানোর পর মেয়েকে হত্যা করেছি। উখিয়া থানার ওসি আরিফ হোসেন জানান, অভিযুক্তকে হেফাজতে রেখে আইনগত প্রক্রিয়া চলছে। জ্যোৎস্না আক্তারের বুকফাটা কান্না এলাকার প্রতিটি মানুষের হৃদয়ে আঘাত করছে। তিনি জানান, আমান নিয়মিত মাদক সেবন করতেন এবং এর আগেও হত্যার মতো অপরাধে জেল খাটেন। এরপর থেকে তিনি নিজের ও সন্তানদের নিরাপত্তার জন্য ভয়ে দিন কাটাতেন। তিনি এমনকি বাড়ির দা ও ছুরি লুকিয়ে রাখতেন, যাতে আমানের হাতে সেগুলো না পড়ে। কিন্তু এত সতর্কতার পরেও তিনি তার প্রিয় শিশুকন্যাকে রক্ষা করতে পারেননি।
জ্যোৎস্নার কথায়, শনিবার রাতে আমি পাশের বাড়িতে কাজে গিয়েছিলাম। আমার অন্য সন্তানেরা এসে জানায় তাদের বাবা লোহার রড দিয়ে তাদের মেরেছে। বাড়িতে ফিরে দেখি আমার মেয়ে আরেকটি ছাগলের মরদেহ পড়ে আছে। আমি স্থানীয়দের ডাকতে গেলে আমার মেয়ের মরদেহ খালে ফেলে খাটের নিচে লুকিয়ে পড়ে। একটি পিতার অমানবিকতা। এই ঘটনা শুধু মনখালী কোনাপাড়ার বাসিন্দাদের নয়, সকলের মনকে নাড়া দিয়েছে। একজন পিতা, যিনি তার সন্তানের রক্ষক হওয়ার কথা, তিনি কিভাবে এমন পাশবিক কাণ্ড ঘটাতে পারেন? আমানুল্লাহর মতো ব্যক্তি সমাজের জন্য একটি ভয়াবহ হুমকি। তার মাদকাসক্তি, হিংস্রতা ও চতুরতার মাধ্যমে অপরাধ লুকানোর প্রচেষ্টা প্রমাণ করে তিনি কতটা বিবেকহীন ও নিষ্ঠুর। এই ঘটনা আমাদের সামনে তুলে ধরে মাদকাসক্তির ভয়াবহ পরিণতি এবং এর প্রভাবে একটি পরিবার ও সমাজের ধ্বংসলীলা। এমন ঘটনা রোধে করণীয়। এই হৃদয় বিদারক ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে তার জন্য জরুরি কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, নেশাগ্রস্ত একজন মানুষ শুধু নিজের জীবন ধ্বংস করে না, সে গোটা পরিবারকে ছিন্ন ভিন্ন করে দেয়। সমাজ, পরিবার, প্রশাসন সবাইকে এখনই দায়িত্ব নিতে হবে। মাদকসেবী কারো বিষয়ে প্রতিবেশীদের দ্রুত পুলিশের কাছে তথ্য দেওয়া উচিত। পরিবারের অন্য সদস্যদের আইনগত সহায়তা নিতে হবে, ভয় না পেয়ে। শিশুরা যেন এমন হিংস্রতার শিকার না হয় তার জন্য সক্রিয় নজরদারি ও প্রতিবাদ অপরিহার্য। কানিজ ফাতেমা আর কোনোদিন আব্বু বলে ডাকবে না, তার ছোট পায়ের আওয়াজ আর কারো ঘুম ভাঙাবে না। এই ঘাতক বাবার বিচার হোক সর্বোচ্চ শাস্তির মাধ্যমে, আর যেন কোনো শিশুকে নিজের বাবার হাতেই প্রাণ হারাতে না হয়। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, মাদক ও নির্যাতনের বিরুদ্ধে মুখ খুলব। আর কোনো রুশফিয়া, কানিজ, ময়না এভাবে হারিয়ে না যায়।